আপনার কাছে এখন ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্ট সম্পর্কে একটু জানতে চাই যে এক একজনের ক্ষেত্রে কিন্তু এক এক রকমের ট্রিটমেন্ট হয়ে থাকে।
জি,
কারো ক্ষেত্রে আগে সার্জারি, কারো কারো ক্ষেত্রে আগে দেখা যায় আর কেমোথেরাপি শুরু হয়ে থাকে। তো এটা যদি আমাদেরকে একটু যদি বলতেন।
ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা আসলে নির্ভর করে যে এটা স্টেজিংয়ের উপরে, টিউমারটা কত বড় আছে, ছড়ানো আছে কিনা, এবং এর হরমোনাল স্ট্যাটাসের উপরে।
হুম হুম।
যেমন আমরা বলি oestrogen receptor, progesterone receptor, H E R two, এগুলোর উপরে ডিপেন্ড করে যে আগে কেমো পাবে না আগে সার্জারি হবে। এই রিপোর্টগুলো হাতে পাওয়ার পরেই আমরা ডিসিশনটা নিতে পারি যে কোন চিকিৎসার মাধ্যমে গেলে রোগীর সার্ভাইভাল রেট বেড়ে যায়। কারণ এক এক সার্জারি তো আসলে যে কোনো লেভেলেই করা যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যদি ট্রিপল নেগেটিভ হয় অথবা হার টু পজিটিভ হয়, সেই ক্ষেত্রে যদি আমরা আগে কেমোথেরাপি দিতে পারি তাহলে সার্ভাইভাল রেট অনেক বেড়ে যায়।
আচ্ছা।
এ কারণে স্টেজিং এবং হরমোনাল স্ট্যাটাসের উপরে ডিপেন্ড করে। কারো যদি আসলে ব্রেস্ট ক্যান্সারের চাকা অনুভব হয় এবং সেটা যদি আসলে প্রত্যন্ত এলাকায় হয়, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আগেই সার্জারি করে ফেলেন।
আচ্ছা।
তো আসলে উচিত হবে তার প্রথমেই অনকোলজিস্টের সাথে কথা বলা, তারপরে ডিসিশন নেওয়া।
হুম হুম হুম। আচ্ছা, আচ্ছা।
এবং সবচেয়ে ভালো হয় যদি একটি বোর্ড গঠন করে বোর্ডের ডিসিশনের মাধ্যমে চিকিৎসাটা নেওয়া যায়, তাহলে একেবারে সার্ভাইভাল রেট বেড়ে যায়।
হুম হুম হুম।
এবং প্রিভেনশনের জন্য একেবারে স্ট্যান্ডার্ড লাইফস্টাইল মেনটেন করে চলা উচিত।
থেকে
স্থূলতায় যাতে না ধরে, শারীরিক পরিশ্রম করতে হবে, অধিক রাত জাগা যাবে না, স্মোকিং অ্যাভয়েড করতে হবে, অ্যালকোহল খাওয়া যাবে না। এবং ফ্যামিলির যদি হিস্ট্রি থাকে ব্রেস্ট ক্যান্সারের বা না থাকলেও তিরিশ বৎসরের পর থেকে প্রত্যেক মাসে সেলফ ব্রেস্ট এক্সামিন করা এবং সুষম খাবার খাওয়া, স্বাস্থ্যসম্মত লাইফ লিড করা, তাহলে আমার মনে হয় যে ব্রেস্ট ক্যান্সার প্রিভেনশন করা যাবে।
জি
এবং শুরুতে ব্রেস্ট ক্যান্সার যদি ধরাও পড়ে তাকেও কিউর করা যাবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত মূল্যবান কিছু তথ্য আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। আজ আমরা কথা বলছিলাম ব্রেস্ট ক্যানসার নিয়ে। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
একটোপিক প্রেগনেন্সি মানে একটু, এটা একটু অস্বাভাবিক প্রেগনেন্সি, কিন্তু নর্মাল নয়।
হুম হুম হুম
নর্মাল প্রেগনেন্সি সম্পর্কে তো ছোট বড় আমরা সবারই মানুষের একটা ধারণা আছে যে এটা একটা জরায়ুতে বাচ্চা হচ্ছে, তারপর নয় মাস পরে ডেলিভারি হবে, এই ধরনের একটা চিন্তাভাবনা সবারই আছে বা ধারণা আছে।
হুম হুম।
এই একটোপিক প্রেগনেন্সিটা কিন্তু এই জরায়ুতে হচ্ছে না, এটাও প্রেগনেন্সি, প্রেগনেন্সি দিয়ে এটা শুরু হয়, বাট এটা কিন্তু জরায়ু নয়, জরায়ুর বাইরে কোনো একটা জায়গায়, যেমন ফেলোপিয়ান টিউব বা ডিম্বাশয়, জরায়ুর মুখে হতে পারে, আবার পেটেরও যে কোনো জায়গায় কিন্তু হতে পারে। তাই কিন্তু এটার নাম হচ্ছে একটোপিক প্রেগনেন্সি বা অস্বাভাবিক প্রেগনেন্সি।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot কমে। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ntv র সঙ্গেই থাকুন।